দর্শক, আমি এখন ছিলাম হাজারীবাগ অংশে। মূলত এখানে ৮ লেন রাস্তার কাজ চলমান রয়েছে। বর্তমানে এটা রায়বাজার সুইচ গেট হতে লোহার ব্রিজ পর্যন্ত ৮ সারি সড়ক নির্মাণ করবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এটা 2026 সালের জুনের মধ্যে প্রকল্পটি বাস্তবায়ন করবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এর মধ্যে ডিসিসি 97 কোটি টাকা অর্থায়ন করবে, বাকি টাকা সরকার অর্থায়ন করবে। মূলত এখানে কিন্তু কাজ এখনও চলমান রয়েছে। আর সেটা আপনারা হয়তো বা এখান থেকে যারা যাতায়াত করছেন তাদের একটু কষ্ট হচ্ছে সাময়িক, বাট এখানে যখন ৮ লেন রাস্তা কাজ শেষ হবে আশা করি তখন কিন্তু খুবই স্বাচ্ছন্দ্যভাবে আপনারা যাতায়াত করতে পারবেন। আর মূলত এই রাস্তার কাজটা 2023 সালে শুরু করা হয় এবং বর্তমানে আপনারা জানেন 2025 সাল চলতেছে। বাট এর মধ্যে কাজের যদি অগ্রগতির কথা বলি, আমার মনে হয় না এটা 50% কাজ শেষ হয়েছে। বাট এরই মধ্যে কিন্তু দ্বিতীয় প্রকল্প যেটা রয়েছে মূলত লোহার ব্রিজ থেকে নিয়ে পোস্তগোলা ব্রিজ পর্যন্ত, তো সেটা কাজও কিন্তু তারা অলরেডি হাতে নিয়েছে। আর আশেপাশে যে বাড়িঘরগুলো পড়েছিল সেই বাড়িঘরগুলো কিন্তু সরকার অলরেডি টাকা দিয়ে অধিগ্রহণ করেছে, বিশেষ করে পোস্তাগোলা। আর মানে যেসব জায়গা আসলে সরকারি জায়গা বাদে পাবলিকের জায়গাগুলো রয়েছে সেগুলো কিন্তু সরকার অলরেডি অধিগ্রহণ করেছিল। আর সেখানে হয়তো বা এখনও মানুষ বসবাস করতেছে, বাট খুব শীঘ্রই হয়তো বা তারা উঠে যাবে বা সরকার তাদেরকে উঠিয়ে দিবে। তাদের সাথে যারা এখানে বসবাস করে তাদের সাথে কথা হয়েছিল, তারা বলতেছিল যে এখনও যেহেতু রাস্তার কাজ তারা শুরু করেনি এই লোহার ব্রিজ থেকে নিয়ে পোস্তগোলা ব্রিজ পর্যন্ত এর মধ্যে, তো সেই জন্য তারা এখনও আসলে যতদিন পারে ফ্রিতে থাকতে পারবে অতদিনই আসলে তারা চেষ্টা করছে থাকার জন্য। সেই জন্য আসলে জোরে সোরে সেরকমভাবে উচ্ছেদ অভিযান দেখা যাচ্ছে না। আর মূলত এই উচ্ছেদ অভিযান যখন পরিচালনা করা হয়েছিল তখন কিন্তু বিআইডব্লিউটিএ তারা কিন্তু অনেকটাই হেল্প করেছিল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে। বাট বর্তমানে কিন্তু পরিস্থিতি অনেক চেঞ্জ হয়েছে, তো দেখা যাক কি হয়। আর যেহেতু অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে লোহা ব্রিজ থেকে নিয়ে তারা কিন্তু সামনে অনেক দূর এগিয়ে গিয়েছে, লালবাগ থানা পার হয়ে যাচ্ছে, তো বোঝাই যাচ্ছে যে দ্বিতীয় প্রকল্পের কাজ তারা হয়তোবা শুরু করেছে। কিন্তু একটা কথা না বললেই না হয় যে দ্বিতীয় প্রকল্পের কাজ তারা শুরু করলো বা অর্থায়ন কি হলো না হলো সেটা কিন্তু বিস্তারিতভাবে কোনো আমরা নিউজ এখন তৈরি পাই নাই। এরপর সরকারিভাবে যে কোনো থাকে না সংবাদ সম্মেলন করে বলে যে এটা আমরা দ্বিতীয় প্রকল্প আমরা এটা করলাম সেটা করলাম, বা সেরকমই আমি কোনো ইয়া পাইনি। বাট এরপরও দেখছি যে দ্বিতীয় প্রকল্পের যেই কাজগুলো সেটা কিন্তু এগিয়ে যাচ্ছে। অলরেডি আশেপাশে মানুষ যারা রয়েছে, যারা এখনও আসলে দখল করে রয়েছে তাদেরকে কিন্তু নোটিশ দেওয়া হয়েছে। তো এই জন্য আসলে আমরা বুঝতে পারছি যে দ্বিতীয় প্রকল্পের কাজ হয়তোবা শুরু হয়েছে বা হয়তোবা মানে আনুষ্ঠানিকভাবে এখনও শুরু হয়নি, জাস্ট সামান্য যেরকম একটু না করলে না হয় ওরকম হয়তোবা তারা করছে। যাক দর্শক, অনেকেই আসলে প্রশ্ন করে যে এই প্রকল্পের কাজে অগ্রগতি কীরকম। আমি যদি অগ্রগতির কথা বলি, আমার মনে হয় না 30% আমার মনে হয় না 30%, বাট সরকার দাবি করছে 50% কাজ অলরেডি হয়ে গেছে। তো আমরা যদি একটু ধারণা করি তাহলে কিন্তু আপনাদেরকে বুঝাতে পারবো যে 2023 সালে এটার প্রকল্পের কাজটা শুরু হয়, বাট এখন 2025 সাল। সো এখনও 50% সরকার বলতেছে ধরেন 50%, আমরা 50%ই ধরে নিলাম, 50% কাজ শেষ হয়েছে। বাট আমার 2026 সালের জুনের মধ্যে এই কাজটা শেষ করার কথা ছিল, বাট সেটা কি হচ্ছে যে মানে 2025 সালের সেপ্টেম্বরে এসে আমি দেখতেছি যে 50% কাজ শেষ হয়েছে। তার মানে বাকি আর 50% কাজ শেষ হতে হলে অবশ্যই আরও 2-3 বছর লাগবে। তার মানে এই কাজটা 2026 সালে শেষ না হয় 2028 সালে শেষ হবে। তো সেই ক্ষেত্রে অর্থায়ন বাজেট আবার পুনরায় হবে, আবার বাজেট বাড়ানো হবে। তো আসলে মানে আমি একটা জিনিস কখনোই বুঝে শুনে পাই না যে সরকার যেইটাই উদ্যোগ নেয় এটা সময় বাড়ে, বাজেট বাড়ে, মানে তাহলে কি তারা কি গবেষণা করে কি উদ্যোগ নিল যে সময় এত বাইরে গেল বা বাজেট বাড়াতে হয়? তাহলে মানে যারা এটা যে প্রথমে যে গবেষণা করে তারা কীরকম গবেষণা করে? তো যাই হোক দর্শক, আসলে আমি চাই না মানে এইসব নিয়ে কথা বলতে। আমরা চাচ্ছি যে যেহেতু এখন কাজ চলমান রয়েছে সেটারই রেগুলার আপনাদেরকে আপডেট দিতে। তো অনেক দিনই যাবত আমি আপডেট দিচ্ছিলাম না, এর মূল কারণ হচ্ছে যে আমার মোবাইলটা আসলে বসিলায় আপনারা জানেন যে খুব সুন্দর একটা ভালো এরিয়া। আমি যখনই আমার লাইফে 3টা মোবাইল মনে হয় ওইখানেই ছিনতাই হয়েছে। আসলে কি কুমার খারাপ লাগে যে তারা চাবাড়ি ছুরি নিয়ে এখন এরকমভাবে ধরে যে না দিলে না হয়। আর তারা তাদের যে গ্রুপটা অনেক বড় গ্রুপ, বাট সরকার যেখানে ব্যর্থ হয় সেখানে আর আমি কি করব বলেন? তা আবার দিনে দুপুরে এরকমভাবে তারা ছিনতাই করে কীভাবে, আসলে খুবই খারাপ লাগে। যাই দর্শক, আমার দুঃখের কথা না বলি, মূলত এখন যেহেতু আমি আবার নতুন একটা ডিভাইস কিনেছি, আশা করি আপনাদেরকে এখন রেগুলার আপডেট দিতে পারবো। তো আপনারা যেখানকার ভিডিও জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেখানে গিয়ে আপনাদেরকে সেটা নতুনভাবে আপডেট দেওয়ার। তো যেহেতু এখন দেখা যাচ্ছে যে আদি বুড়িগঙ্গার অনেকটা অংশই আসলে এই প্রকল্পের ভিতরে চলে যাচ্ছে। তো অনেকে বলছিল যে হাতির ঝিলের স্বপ্ন দেখাইছিল আমাদেরকে, বাট বর্তমানে হাতির ঝিল তো দূরের কথা, মানে এরকম একটা পরিস্থিতি দেখতে পাচ্ছি, আমাদের মনে হয় না আমরা যে স্বপ্নটা দেখেছি সেই স্বপ্ন বাস্তবায়ন হবে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমি যেইখানে দাঁড়িয়েছি সেটা হচ্ছে হাজারীবাগ। তো এখান থেকে আসলে আমি বিদায় নিতে চাচ্ছি, আর ভিডিওটা আমি বেশি বড় করতে যাচ্ছি না। মূলত আমি এখন থেকে চেষ্টা করব বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদেরকে আপডেট দেওয়ার। আর অবশ্যই দর্শক আপনারা আগেও ছিলেন, আশা করি সামনে ভবিষ্যতে আমাদের সাথে থাকবেন। Dhaka Mac সবসময় ছিল আপনাদের পাশে, আশা করি জনগণের উন্নয়নের স্বার্থে যতটুকু করা দরকার অবশ্যই Dhaka Mac করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আল্লাহ হাফেজ।